টাকা কিনা, তিনটা আইটেম দিয়ে না?
তিনটা আইটেম দিকে এক কাঠ 30 টাকা কিনা।
এক কাঠ 30 টাকা কিনা, খুচরা বিক্রি
খুচরা বিক্রি এগুলো 50 টাকা,
50 টাকা। তারপর এখানে আরেকটা হইতেছে, এখানে কয়টা আইটেম একসাথে?
এগুলো সেম রেট।
1 2 3 4 5 6 7টা আইটেম না?
হ্যাঁ, Same rate.
সেম রেট না? Same রেটের ভিতরে দেখুন ভিউয়ার্স,
তারপরে এগুলো আছে বাচ্চাদের ক্লিপ, জোড়া করা আছে, 20 টাকা প্যাকেট কিনা, ঠিক আছে।
20 টাকা প্যাকেট কিনা,
হ্যাঁ, এগুলো 20 টাকা কিনা, 30 টাকা বিক্রি করতে পারবো।
20 টাকা কিনা, 30 টাকা বিক্রি।
আবার এদিকে আছে এগুলা বউ ক্লিপ আছে, বউ ক্লিপ বলে এগুলা, ঠিক আছে।
বউ ক্লিপ
এগুলা হলো 140 টাকা, 14 টাকা পিস কিনা।
14 টাকা পিস কিনা।
হ্যাঁ,
তারপর এখানে একটা চশমা, এটা কি ক্লিপ না বেবি ক্লিপ?
এগুলো বেবি ক্লিপ, 20 টাকা কিনা, এগুলো 30 টাকা বিক্রি করতে পারবো।
20 টাকা কিনা, 30 টাকা বিক্রি করতে পারবে।
যারা মেলা করে এরা আমার থেকে মাল না, এগুলো মেলার আইটেম আর কি।
মানে পুরো বাংলাদেশের 64 জেলায় তো আপনি মাল দিয়ে থাকেন না ভাই?
হ্যাঁ, 64 জেলা কন্ডিশনেও মাল দিই, আবার অনেকে আছে ইয়ে করে মাল নেয় আর কি,
মানে পুরো বাংলাদেশের 64 জেলায় আপনি মাল পাঠায় থাকেন, মানে প্রত্যেকটা জেলায় আপনার কাস্টমার আছে।
কন্ডিশনে মাল পাঠাই। জি, 3000 থেকে মাল নিতে পারবো, অসুবিধা নেই।
মানে 3000 টাকা হইলে পাইকারি রেটটা ধরে দিবেন।
পাইকারি রেটটা ধরে দেবো, যা 3000, 2000, 1000 যে যা নেয় পাইকারি রেট।
মানে যেটা হইতেছে
আমার এখানে খুচরা আমি বিক্রি করি না, যা নেবো পাইকারি।
ভিউয়ার্স, আপনারা যারা এই ব্যবসাটা করতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে নাম্বার সংগ্রহ করে ভাইয়ের সাথে যোগাযোগ করুন।
যারা আমার দোকান আসতে চাচ্ছে, আমার দোকান হলো চকবাজার মদিনা কামাল টাওয়ার, শাহী মসজিদ এবং ছোট মসজিদের মাঝখানে গলিতে আমার দোকান, দোকান নাম্বার 24।
দোকান নাম্বার 24, মেসার্স নাবিল এন্টারপ্রাইজ, একদম রাস্তার পাশে।
জি, নাবিল এন্টারপ্রাইজ, একদম রাস্তার পাশে দোকান আমার,
ভিউয়ার্স দেখুন, একদম রাস্তার পাশে, শাহী মসজিদের উত্তর পাশের গলি না ভাই?
শাহী মসজিদের উত্তর পাশে গলি। জি জি।